প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার আক্কাস ভাইয়ের বাড়িতে। আক্কাস ভাই আপনাদের সকলের পরিচিত একজন খামারি, তার কাছে স্পেশাল কালেকশন থাকে। এই যে দেখেন নিয়ে আসছেন, লুকিয়ে রেখেছেন একদম লাস্টে, দেখাবেন, সমস্যা নাই, দেখাবো আমরা। তো চলেন কথা বলে আগে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
বলছিলাম
ওইটা আগে রাখবেন, ওইটা আগে দেখবো আমরা।
তাই।
হ্যাঁ, সব মিলে কয়টা আছে বলেন?
আচ্ছা ঠিক আছে, দেখাবো ভাই। ভাই এগারো পিস।
এগারোটা।
এগারো
আচ্ছা আচ্ছা, মোটামুটি দাঁত পড়া গরু আছে? দাঁত ফাঁকা হওয়া বাবু
ভাই দাঁত ফাঁকা গরু আছে চারটা, দুইটা গরু দাঁত পড়েছে, ছয়টা হলো।
ছয়টা
আর তিনটা গরু আপনার মানে দাঁতের কিছু আশ আসেনি।
আসে নাই, ওগুলাই তো গরু, ওগুলাই লাস্টে রেখেছেন আপনি।
হ্যাঁ ভাই, এদের একটা দুইটা এই তিনটা,
হ্যাঁ, ওই তিনটাই তো আগে দেখতে হবে।
এই তিনটা গরু ভাই দুটো মনে করে দু বছর পালবো, সাপোজ কথা।
সরান, দু বছর পালতে পারবে।
হ্যাঁ, দুটোকে মধ্যে ছাব্বিশে বেচবো।
পা গোলা মোটা আছে,
পা মানে তারপর লাভি এই রাখ নামা
নামাবে নামাবে, ভয় পাচ্ছে। ক্যামেরা দেখেছো তো?
দাঁড়ান দেখেন
কি জাতের গরু এটা?
ভাই, এটি হান্ড্রেড যাকে বলা হয়, ভালো মানের গরুটা।
মানে খুব ভালো মান আছে এটাতে। দাঁত তো এখন আশাই করা যাবে না।
না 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 ভাই, এখন এইসব গরু মাস ছয় লাগবে।
কতদিন পর দাঁত আশা করা যাবে সেটা বলেন? ছয় মাস?
হ্যাঁ
এখনো ছয় মাস লাগবে।
ভাই, গরুটা সাড়ে দাঁড়ায় তাই হয়, দাঁড়ায় উঠতে
দেখতে হবে আসলে গরুটা দেখেন।
হ্যাঁ, যে গরুটা এখন দেখতে হবে ভাই।
কি দাম কত বলেন?
ভাই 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 এর দাম রাখো ভাই, এর দাম রাখো কিন্তু ভাই একবারে।
কত দাম একদম বলে দেন।
আচ্ছা ভাই, আজকে যদি এই গরু কেউ নেয় ভাই, বুঝছেন তো আজ লেগে একই দাম লাগবে ভাই, এই গরুর দাম লাগতো ভাই জানি এক লাখ আঠারো হাজার দিয়ে দেবো।
জি ভাই, এক লাখ আঠারো।
হ্যাঁ
বেচা কেনা এটাই না আরো কম আছে?
ভাই, সম্মানই করা লাগবে কিন্তু ভাই গরুটা যেরকম কালার বুঝছেন, কিন্তু আপনার এই কালার কিন্তু থাকবে না।
করবেন? জি। কি কালার হবে এটা?
এই কালারটা আপনার লাইট কালার হবে, কিন্তু গরুটা কিন্তু খুব হ্যাঁ এরকমই প্রিন্ট হবে।
এইরকমই তো প্রিন্ট হবে নাকি? মানে এই যে হালকা হালকা মাঝে মাঝে আলাদা আলাদা রূপ পশম আছে, সাদা আছে, লাল আছে, কালো আছে।
হ্যাঁ হুম হুম
লালচে বেশি যদি হয় তারপর তো এই পশমটা থাকবে।
হ্যাঁ এই পশম থাকবে ভাই। এই এই দেখেন সুন্দর পশম কিন্তু ভাই, আনকমন পশম।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। এই তিনটা দেখবো, তারপর ওদিকে যাবো।
আচ্ছা ভাই, চল আপনি শুরু দেখেন, সমস্যা কি
হ্যাঁ, এটা কি যাদের বলেন?
ভাই? সাইওয়ালের যে বিষ পাঁচ আর কিন, হ্যাঁ লাভি গলা কম্বল ভাই, ওর গলার ক্যাথাই খুব ইয়া ভাই।
সাইহলের যে বীজ, পা, নাভি, এর আবার কতদিন লাগবে দাঁত হইতে বলেন?
এটি আমি মনে করছি যে ই সাত মাস লাগবে দাঁত দাঁত হচ্ছে, সাত মাস মানে এই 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 গরু তিনটা ভাই।
এখনো সাত মাস। দাম বলেন, এটার দাম বলেন, দুই নম্বরটার।
ভাই এই গরুটা আমরা ভাই এটা দেখবো এক লক্ষ, এটা দেখবো সতেরো হাজার, সতেরো আঠারো পঁয়ত্রিশ হাজার।
সতেরো হাজার। আচ্ছা, দুইটার পঁয়ত্রিশ হয়েছে। এটা সহ নিব তো?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এইটাও নিব, তিনটাই দেখান আগে।
তিনটা নেবেন?
হ্যাঁ সরান।
বলেন কি জাতের এটা?
ভাই এটা শাহিওয়াল দেখেন।
শাহিওয়াল।
আচ্ছা দেখেন, লাভই দেখেন না।
নামি দেখতে হবে।
হ্যাঁ
আচ্ছা, দাঁত হইতে এটা কতদিন নেবে?
ভাই এই করে দেখা যাচ্ছে মাস ছয় ডাকতে হবে।
চার মাস। এটা ওগুলোর তুলনায় কিছুটা বয়স্ক আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এটার দাম কত নেবেন?
ভাই এর দাম এর ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি, এক লাখ উনিশ।
হ্যাঁ
তাহলে তিন করতে হলো সতেরো আঠারো উনিশ, মানে অ্যাভারেজ এক লাখ আঠারো করে তিনটা একসঙ্গে নিলে কেমন কি বলেন?
হ্যাঁ হ্যাঁ তিনটা হ্যাঁ হ্যাঁ
ছাড় আছে? এক লাখ আঠারো করে পড়ছে আপনার দাম, চাওয়া দাম প্রত্যেকটা এক লাখ আঠারো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই তিনটা যদি একসঙ্গে আমার কোনো ক্রেতা হয় নাই, কত করে বলেন?
হ্যাঁ ভাই সমাধি করবো দাম।
সম্মানই করবেন, ছাড়ের জায়গা নাই।
হ্যাঁ আচ্ছা জানো তিনটা করে পনেরো হাজার রাখবো।
তাহলে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট,
হ্যাঁ তারপরে ফোন দিবে, আশা করি যে আমার কাছে ভাই কোনো লোক ঘুরে না।
ভালো জিনিস পাবে নাকি?
হ্যাঁ মানে আশা আশা করি যে চেষ্টা করবো দেওয়ার ভাই।
আচ্ছা, পাশেরটা দেখান। এটা হচ্ছে আজকের কালেকশন চার নম্বর গরু।
হ্যাঁ ভাই দেখেন ভাই এটা শাহিওয়াল।
কি জাত এটা? শাহিওয়াল। এগুলো তো বডি মাসাজ ফুলে গেছে, মানে দাঁতের কাছাকাছি নাকি?
হ্যাঁ ভাই এগুলো এগুলো পার্সেন্ট ওয়া থেকে একটু কম ভাই।
কম। দাঁত কি হয়েছে এটা?
না দাঁত ভাই, দাঁত হয়েছে ভাই।
হয়েছে, এই যে গর্দান টর্দান দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই
কেমন ওজন ধারণা করছেন এটার?
ভাই এইগুলো আপনার চার মণ পনেরো কেজি আছে ভাই।
চার মণ পনেরো কেজি। দাম বলেন।
এর দাম এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ।
হ্যাঁ আছে ভাই।
দাম বলা জায়গা আছে? পাশেরটা দেখান। আজকের কালেকশন আপনার পঞ্চম গরু। এটা কিছুটা গায়ে ভাঙা, লম্বা, উঁচু।
এই লম্বা হয়, আচ্ছা এই লম্বা আছে ভাই। হ্যাঁ ভাই শাহিওয়াল।
জাত কি এটার? শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, দেখার মতো কালেকশন। এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর রাখছেন বলেন তো?
ভাই এর দাম দাম ভাই এক লক্ষ তেরো হাজার।
এক লাখ তেরো।
মানে এটা ওজন সবচেয়ে কম, দামও কম।
ওজনও কম, সেজন্য দামও কম। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, ছয় নম্বরটা। আর এটার সাথে ছয় নম্বরটা তফাৎ তো খুব বেশি হওয়ার কথা না।
না ভাই ভাই ওই যে এক এক কবলের গরু, এটা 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 আর এক খানের গরু।
আচ্ছা, দুইটা দুই ধরনের জাত তো।
হ্যাঁ মানুষ দেখলে বুঝতে পারবে।
এটাও শাহিওয়াল ধরবো নাকি?
হ্যাঁ শাহিওয়াল।
কত মাস হয়েছে এটা?
এটা ভাই বয়স ভাই হয়েছে একুশ মাস।
একুশ মাস।
কিন্তু ভাই যে আপনার এদিকে তো ফুট লাগছে ভাই, কিন্তু কোনো দাগ নাই ভাই, ভালো না
দাগ নাই। আচ্ছা, এটার দাম কত নেবেন?
ভাই। এর দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ।
হ্যাঁ
কম সম হবে না কিছু?
ভাই কম তো দেওয়া যায় না ভাই, আর সম্মান করবো
সম্মানই করবেন। পাশেরটা দেখান,
ভাই। গন্ডা আসছে, এটা আসছে গন্ডা ভাই, আসছে গন্ডা।
সাত নম্বর। মানে এক কথা ও খেয়েছে বেশি, মোটা হয়েছে বেশি।
হ্যাঁ ও গন্ডা দেখছেন ভাই শাহিওয়াল।
জাত কি এটার? শাহিওয়াল। কত মাস হয়েছে এটা?
ভাই এটা বয়স এ দুটো ভাই।
হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ ভাই এটা আপনার সাধারণত মাংস আছে।
ওজন কতটুকু হবে বলেন? সাড়ে চার মণ আছে।
হ্যাঁ ভাই ভাই এই জোড়া ধরে যদি কেউ নেয়, জোড়া ধরে মানে জোড়া।
দাম কত নেবেন? জোড়া বলতে গিয়ে যে এই পাশেরটা সহ জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সিঙ্গেল বলেন তো এটা।
এটা সিঙ্গেল বলেন, এটা
ভাই সিঙ্গেল ভাই বাইশ হাজার ভাই।
এক লাখ বাইশ। আর এটাও একই ধাঁচের, দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই এ দাঁত হয় না ভাই, দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁত হয়েছে কি এটাও? হয় নাই। আচ্ছা এটা কত নেবেন?
ভাই এ দেখো দেখো পঁচিশ হাজার একশো।
এই ভাই এটার ওজন মনে হচ্ছে আগেরটার তুলনায় একটু কম আছে।
ভাই এই এই এ থেকে এই যে এক এক গরু, এটা আর সামনের গরু, যে যে লোক গরু কিনে সে জানে।
হ্যাঁ, আর এক সামের গরু সে বুঝবে না, আমার চোখে মনে হচ্ছে আগেরটা তুলনায় একটু গোস্ত বেশি আছে।
হ্যাঁ যে ভাই ওরা গোল বেশি আছে, কিন্তু ওর থেকে মান একটু বেশি আছে।
ও মানে ভালো।
হ্যাঁ
আচ্ছা এক লাখ পঁচিশ। জোড়া কত বলেন? দুই লাখ সাতচল্লিশ চেয়েছেন আপনি, সাতচল্লিশ ছাড় আছে কতটুকু দুইটা করে?
হ্যাঁ আচ্ছা ভাই এই দুটা গরু লাই, মানে এই গরু লাই, হ্যাঁ দাম রাখবো চল্লিশ হাজার একশো চল্লিশ বিশ করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ, এক লাখ বিশ করে, ঠিক আছে। তারপরও কথা বলবে আপনার সাথে।
তারপরে কথা সম্মান করা যাবে ভাই।
আচ্ছা নয় নাম্বারটা দেখা, নয় আর দশ, লাল কালার, নয় নাম্বার। এটা এটা কি জাতের?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা ভাই ভাই এটা দাঁত পাওয়া না ভাই, না ভাই।
কেমন বয়সের গরু এটা? পড়ে নাই। দাম কত নেবেন এটার?
ভাই এটা দাম রাখো ভাই, খাবেন ভাই, ফাঁকা ফাঁকা দেখাই ভাই।
শক্তিশালী গরু আছে পাশে। হ্যাঁ বলেন।
ভাই এ দাম ভাই এক লক্ষ পঁচিশ হাজার একশো
একশো পঁচিশ।
পঁচিশ।
একটু বেশি মনে হচ্ছে ভাই, একটু কমান।
এই ভাই এই বড় দেখলাম যে, হ্যাঁ
এগুলো বড় সাইজ। আচ্ছা আচ্ছা, একটু ছাড় দেওয়া যায় না?
আচ্ছা জান জান এটা এটাও আপনার একুশ হাজার একশো জান লাগে
এক লাখ একুশ। এবার মোটামুটি ভালো লাগছে, এক লাখ একুশ। দর্শক চলেন পরবর্তী দশ নাম্বারটা দেখি।
জান আপনার যখন যখন আপনি বলছেন যান দিতে করবো ভাই।
এই দুইটা বিশাল সাইজের নাকি?
তাও ভাই ছাড় আছে এবার লাস্টে, লাস্টে হ্যাঁ লাস্টে ভাই জোড়ালে জোড়া, কাটলে কাটলে
ছাড় আছে, লাস্টে লটে ছাড় দিবেন। এই দুইটা কি জোড়া নাকি? কেটে নিলে কেটে। এই দুইটার কোনোটা কি দাঁত হয়েছে?
ভাই দাঁত নাই ভাই, দাঁত
একটারও দাঁত হয় নাই। আচ্ছা এগুলো তো পঁচিশে আসবে শিওর।
হ্যাঁ পঁচিশ শিওর মানে শিওর
এটা এই দুইটার অ্যাভারেজ ওজন কেমন হবে বলেন তো?
ভাই। এবারে এবার হলো নয় মন আছে ভাই।
হ্যাঁ, নয় মন দুইটাতে। দাম জোড়ায় কত সেটা বলেন।
ভাই দু এক লাখ দু এক লাখ একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা না পঁয়তাল্লিশ
দুই লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, ছাড় কি আছে বলেন তো সব মিলিয়ে? এগারোটার
ভাই
এগারোটার ছাড় কি আছে লটে?
এগারোটা ভাই তুই এগারো করে গেলে ভাই বুঝছেন, মানে এভারেজে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভারেজে এক লাখ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ
আর যদি কিছু মনে যায় যে আকাশ ভাইয়ের সাথে একটু গল্প সল্প করবে, আর সুযোগ কি দিবেন?
আচ্ছা ভাই সুযোগ দেবো আমি।
সুযোগ দিবেন। দর্শক এর মধ্যে সুযোগ আছে এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা লট। যাদের ভালো লাগবে আকাশ ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো আমরা শেষ করবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।